নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর একটু এর আগের ব্লগটাতে দেখবেন আমাদের দোল খেলাটা দেখালাম। আর এখন দোল টোল খেলে এখনও কিন্তু রং খেলা হচ্ছে। আমরা বেরোচ্ছি, যাচ্ছি শ্বশুরবাড়িতে। মা রান্না করেছে মাংস, খেতে ডাকছে, সেজন্য যাচ্ছি। আর রাস্তায় এখনও সবাই দোল খেলছে, এখন কিন্তু বেশি বাজেনি, একটা দশ পনেরো হবে। আমরা যাচ্ছি ওখান থেকে। আর মা আগের দিন বাড়ি গেছিলাম, মাও মাংস দিয়েছে, সেটাও ধরা রয়েছে। সবাই এখনো দোল খেলছে আর আমরা রিস্ক নিয়ে চান টান করে বেরিয়েছি। গাড়ির কাজ পুরো তুলে দিয়েছি, নাহলে বাইরে থেকেও দিয়ে দেবে। ওই দেখো রঙের একেবারে বহর, কত রং খেলেছি, তোর হাতে এখনো দাগ। এই যে ভাত বাড়ছি, খেতে এসেছি। মা চান করছে, ওই জন্য আমি ভাত বাড়ছি। এই যে খেতে বসে গেছি, এই যে এখানে মা ওদিকে শাড়ি ছাড়ছে। খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের, বেরিয়ে যাচ্ছি আমরা। ওই যে মেন রাস্তায় প্রচুর আবির খেলা হচ্ছে বলে আমরা এদিক দিয়ে এলাম, ভেতরের রাস্তা দিয়ে। এই রাস্তাটা ওই বিকে রায়ের ফার্মের ওদিকে যায়। আমাদের এখানে যে বিকে রায়ের বড় ফার্ম আছে, আগে ওই ফার্মটা ঢুকতে দিত, ফার্মটার ভেতরটা খুব সুন্দর, কিন্তু এখন ওই করোনা হওয়ার পর থেকে না আর ঢুকতে দেয় না। নাহলে তোমাদের আমি দেখাতাম। আর এখানে আছে হচ্ছে এই যে শিশুগুচ্ছ স্কুল আর মহিলা কলেজটা আমাদের এখানে, যে আরামবাগ মহিলা কলেজ। আর দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, একদম শুনশান। এ নালে এই মার্কেটটা ভীষণ ভিড় থাকে, আজকে পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। এত বছর আরামবাগে আছি, কোনোদিনও এই জায়গাটাকে আমি এত ফাঁকা দেখিনি। আজকে এই প্রথম এত ফাঁকা দেখছি, মনে হচ্ছে কি লকডাউন হচ্ছে বা বন্ধ রেখেছে। সরি সরি, লকডাউন আর বলবো না বাবা, যা হয়েছিল। এই জায়গাটা হচ্ছে আমাদের আরামবাগ পুরনো বাজার। এইখানটা সবজি মার্কেট পুরো আমাদের এখানটায়। ওইদিকে রং খেলা হচ্ছিলো বলে আমরা আবার ঘুরে ঘুরে এইদিকে রোডটা দিয়ে এলাম। এটা আমাদের বাড়ি যাওয়ারই রাস্তা। তোমাদের অনেকবার দেখিয়েছি যে সামনে বাজার হাট, এখানে আমরা বাজার হাটটা করি, যা লাগে মাস খাবার এগুলো থেকে কেনা হয়।